ফাঁদ পেতে ছদ্মবেশে প্রান্তিককে হাতে নাতে ধরে বেদম ধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নির ভালোবাসার জোরে ও মা আনন্দের আশীর্বাদে কথা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আর কথা বাড়ি ফিরে আসায় বাড়ির সবাই তো আনন্দে মেতে ওঠে। এরপর কথা ও অগ্নি একসাথে মা আনন্দের আরতি করে। মা আনন্দের পুজোতে সবাই মিলে নাচ গানে মেতে ওঠে। এরই মধ্যে পুলিশ স্টেশন থেকে প্রত্যয়ের ফোনে ফোন আসে। অগ্নি, প্রত্যয় ও অঙ্কিত পুলিশ স্টেশনে যায়। পুলিশ জানায় যে বুলেটটা যে দোকান থেকে কেনা হয়েছে সেই দোকানের খোঁজ পাওয়া গেছে। অগ্নি বলে, ওই দোকানে গেলেই আমরা জানতে পারবো কে ওই বুলেটটা কিনেছিল। অগ্নি বলে, কথাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছি, কিন্তু যে বা যারা কথার এই অবস্থা করেছে তাদের আমি ছাড়বো না। এরপর সবাই মিলে বাড়ি ফিরে যায়। অঙ্কিত কথাকে বলে, আমাদের আসল অপরাধীকে খুঁজে বের করতেই হবে। পরদিন কায়দা কানুন ও কথা অগ্নি সবাই মিলে ফাঁদ পেতে ছদ্মবেশে বেরিয়ে পড়ে আসল অপরাধীকে হাতে নাতে ধরার জন্যে। আর চিত্রা সুযোগ বুঝে প্রান্তিককে ফোন করে খবরটা জানিয়ে দেয়। এরপর সবাই মিলে ছদ্মবেশে সেই দোকানে যায় যে দোকান থেকে প্রান্তিক বুলেটটা কিনেছিল। দোকানদার প্রথমে মুখ না খুললেও অগ্নির হাতে ধোলাই খেয়ে এবং পুলিশের ভয়ে মুখ খোলে দোকানদার। দোকানদার বলে, প্রান্তিক বিশ্বাস নামে একজন বুলেটটা কিনেছিল। তা শুনে সবাই তো চমকে যায়। অগ্নি বলে, তার মানে প্রান্তিকই কথার এত বড় ক্ষতি করেছে, ওকে আমি ছাড়বো না, ওকে আমি শেষ করে ফেলবো। এই বলে অগ্নি ও সবাই মিলে ছদ্মবেশে প্রান্তিকের বাড়িতে যায়। কিন্তু প্রান্তিক চিত্রার কাছ থেকে খবরটা পেয়েই যখনই পালিয়ে যাবে করে, তখন ছদ্মবেশী অগ্নি প্রান্তিককে হাতে নাতে ধরে বেদম ধোলাই দেয়। অগ্নি বলে, প্রান্তিক, তুই কথাকে মারতে চেয়েছিলি তাই না? তোকে আজকে আমি শেষ করে ফেলবো। এরপর পুলিশ প্রান্তিককে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ফাঁদ পেতে ছদ্মবেশে প্রান্তিককে হাতে নাতে ধরে যেন বেদম ধোলাই দিয়ে পুলিশে দেয় অগ্নি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।